শিক্ষক শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম আজকে আমি তোমাদেরকে শেখাবো কিভাবে দশমিক থেকে অকটাল সংখ্যায় রূপান্তর করতে হয় তো মনে করো তোমাকে বলা হলো উনতিরিশ সংখ্যাটিকে উনতিরিশ সংখ্যাটিকে অকটালে রূপান্তর করো তাহলে আমরা এই উনতিরিশ সংখ্যাটিকে অকটালের বেশ আট ধারা ভাগ করবো এবং আমরা ভাগফলটাকে এখানে বসাবো আট ধারা যদি কে ভাগ করা হয় তাহলে তিনবার যায় আট উনত্রিশের মধ্যে তিনবার যায় তিন আর চব্বিশ এখন যদি উনত্রিশ থেকে চব্বিশ বিয়োগ করা হয় তাহলে ভাগশেষ থাকে পাঁচ আমরা সবসময় ভাগশেষটাকে এখানে সামনে বসাবো এবং ভাগফলটাকে এখানে বসাবো আট ধারা উনত্রিশকে ভাগ করা হলে ভাগফল ফল তিন এবং ভাগশেষ শেষ পাঁচ এই সংখ্যাটিকে আমরা আবার আট ধারা ভাগ করে নেব এখন তিনকে তিন হচ্ছে ছোট সংখ্যা তাই আট ধারা তিনকে ভাগ করা যায় না এই জন্য আমরা আটের জিরোর ঘরের নামটা কল্পনা করলে আটের সাথে যদি আমরা শূন্য কল্পনা করি গুণ করি তাহলে আট শূন্যর শূন্য তাহলে আট তির মধ্যে কতবার নিলাম বিষয়টা আমি তোমাদেরকে যদি আরো ক্লিয়ার করি তাহলে এইখানে তোমরা একটু রাফটাকে খেয়াল করো এখানে আট হচ্ছে ছোট সংখ্যা আর তিন হচ্ছে বড় সংখ্যা তো আমরা যদি আটের সাথে আটের শূন্য ঘরের নামটা পড়ি আমরা যদি আটের শূন্য ঘরের নামটা পড়ি তাহলে আট শূন্য শূন্য অর্থাৎ আটকে আমরা শূন্য বার নিলাম এবং আমাদের গুণ ফল শূন্য হলো এখন যদি আমরা এখানে বিয়োগ করি তাহলে আমাদের ভাগ শেষ তিন তাহলে আমাদের ভাগশেষ হচ্ছে হচ্ছে আর ভাগ ফল হচ্ছে শূন্য এখন শূন্যের মধ্যে তো আর ভাগ করা যায় না তো আমরা জানি আমাদের এই অঙ্কগুলোতে নিচের দিক থেকে মানগুলো লিখতে হয় এদিকে হচ্ছে এম এস বি এটা হচ্ছে এল এস বি তাহলে আমাদের উনতিরিশের অক্টাল মান হবে সর্বনিম্ন নিচেরটা হচ্ছে থ্রি তারপরে ফাইভ অর্থাৎ আমরা বলতে পারি উনত্রিশের অক্টাল মান হচ্ছে তোমরা সবাই পেরেছো এখন তোমরা এরকম আরো কয়েকটা প্র্যাকটিস করলেই কিভাবে দশমিক থেকে অক্টাল সংখ্যায় রূপান্তর করতে হয় বিষয়টাকে ক্লিয়ার করে নিতে পারবা